কাবা ঘরের ওপরে দাঁড়িয়ে কেন আজান দিয়েছিল বেলাল রাজিয়াল্লাহু তাআলা আনহু? এইটা ইসলামের ইতিহাসের একটি স্মরণীয় ঘটনা। মক্কাতে যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবীগণ প্রকাশ্যভাবে ইসলামের দাওয়াত দেওয়া শুরু করল, তখন মুসলমানদের ওপর অত্যাচার ও নির্যাতন শুরু হলো এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যার পরিকল্পনা করা হলো। সেজন্য তারা মক্কা থেকে মদিনাতে হিজরত করল। মদিনার মানুষগুলো মুসলমানদেরকে স্বাগতম জানালো এবং মদিনাবাসীরা ইসলামের দাওয়াত গ্রহণ করলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনাতে দীর্ঘ আট বছর কাটানোর পর যখন মুসলমানদের সংখ্যা বৃদ্ধি পেল, তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশে সকল মুসলমানগণ মক্কার বিজয়ের উদ্দেশ্যে মদিনা থেকে মক্কার দিকে রওনা দিল। মুসলমানরা যখন মক্কার কাছাকাছি চলে আসলো, তখন মক্কাবাসীরা মুসলমানদের সংখ্যা দেখে ভয় পেয়ে গেল এবং মক্কাবাসীরা মুসলমানদের কাছে আত্মসমর্পণ করলেন। এইটা ইতিহাসের পাতায় এমন একটি বিজয় ছিল যেখানে বিনা রক্তপাতে বিজয় লাভ করা হয়েছিল। আর এই বিজয়